নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী পর্ব। উদ্ভ্রান্ত অবস্থায় গঙ্গানারায়ণ ঘাটের এক প্রান্তে এসে জলের দিকে মুখ করে বসল। এবার সে কোথায় বিন্দুবাসিনীর সন্ধান করবে? বারাণসী যে এত বৃহৎ জায়গা সে আগে কল্পনাও করেনি। এর মধ্যে একটি অন্দরবাসিনী নারীকে সে খুঁজে পাবে কিভাবে? নিজস্ব কোনো আশ্রয় নেই। তাহলে বিধুশেখর কোথায় পাঠালেন বিন্দুবাসিনীকে? বিধুশেখর নিজে আসেননি, কোনো কর্মচারী মারফত মেয়েকে বিদায় দিয়েছেন। সেই লোক কি বিড়াল পার করার মতন বিন্দুবাসিনীকে যে কোনো জায়গায় অসহায়ভাবে ছেড়ে দিয়ে পালিয়েছে? অথবা এমনও হতে পারে বিধুশেখর বিন্দুবাসিনীকে আদৌ পাঠাননি কাশিতে। সে চতুর ব্রাহ্মণকে কিছু বিশ্বাস নেই। ভবিষ্যতেও যাতে কোনোদিন গঙ্গানারায়ণ তার সন্ধান না পায়, সেই জন্য বিধুশেখর বিন্দুবাসিনীকে হয়তো অন্য কোথাও প্রেরণ করে রটিয়ে দিয়েছেন কাশীর কথা। কৃষ্ণনগরে বিন্দুশেখরের পৈতৃক বাড়ি আছে, সেখানে রেখে আসেননি তো? না, কৃষ্ণনগর বেশি দূর নয়, তাহলে জানাজানি হয়েই যেত। রাগে হতাশায় গঙ্গানারায়ণ অত্যন্ত অবসন্ন বোধ করল, কিন্তু সে বুঝতে পারল তাকে ভেঙে পড়লে চলবে না। বিন্দুকে খুঁজে বার করতেই হবে। বিন্দুর জন্য সে সব কিছু ছেড়ে এসেছে, আর তার ফেরার পথ নেই। বিন্দুকে সে যদি খুঁজে নাও পায়, তাহলেও সে চিরজীবনের মতন এই কাশিতেই থেকে যাবে। এরপর বেশ কয়েকদিন সে কাশির অলিতে গলিতে ঘুরে বেড়ালো, সকাল দুপুর সন্ধ্যা। ভোরে কিংবা অপরাহ্নে স্নানের সময়ও সে ঘাটগুলি তন্ন তন্ন করে খোঁজে। কখনো দূর থেকে কোনো যুবতীকে দেখে বিন্দুবাসিনী বলে ভ্রম হয়, সে কাছে ছুটে যায়। সেই সব মুহূর্তে তাকে মনে হয় উন্মাদের মতন, কিন্তু বিন্দুবাসিনীর কোনো চিহ্ন নেই। সারা বারাণসী ঘুরে গঙ্গানারায়ণের অনেক অভিজ্ঞতা হয়েছে। যত বড় তীর্থক্ষেত্র, সেখানে তত বেশি পাপের আড্ডা। ইংরেজরা কাশিতে পুলিশ চৌকি বসিয়েছে বটে, কিন্তু এখানে আইন শৃঙ্খলার প্রায় কোনো অস্তিত্ব নেই। একজন ইংরেজ ম্যাজিস্ট্রেট আছে, আদালত গারদ আছে, কিন্তু কেউ তা মান্য করে না। সাধু পুণ্যার্থীদের মতনই প্রায় সমান সংখ্যক গুন্ডা বদমাইশ ঘিস ঘিস করছে এখানে। গলিতে গলিতে অসংখ্য বাইজি ও দেহ পসারিণী। একদিন সন্ধ্যার পর একটি গলিতে ঢুকে পড়ে সে হকচকিয়ে গিয়েছিল। প্রতি গৃহের দরজায় দরজায় রূপসী স্ত্রী লোকদের জেল্লা। তাকে দেখে খলখলিয়ে হেসে উঠেছিল তারা। দু তিনজন এসে চেপে ধরেছিল তার হাত। অতি কষ্টে নিজেকে ছাড়িয়ে মান নিয়ে পালাতে সক্ষম হয়েছিল গঙ্গানারায়ণ।
আর একদিন গঙ্গানারায়ণের প্রায় চোখের সামনেই কয়েকজন দুর্বৃত্ত এক শেঠজির মাথায় ডান্ডা মেরে তার সর্বস্ব অপহরণ করে নেয়। অল্প দূরত্বে গঙ্গানারায়ণ এক প্রাচীরের আড়ালে লুকিয়ে পড়েছিল, নইলে সেও বিপদে পড়ত। শেঠজির সঙ্গের এক ভৃত্য ভয় পেয়ে তারস্বরে চিৎকার করে যাচ্ছিল। সেও বেশি দূর যেতে পারল না। গুন্ডারা তাড়া করে গিয়ে চুরমার করে দিল তার মাথা। আরও একদিন সে দেখেছিল মধ্য গঙ্গার ওপরে একটি বজরায় হঠাৎ আগুন জ্বলে উঠেছিল দাউ দাউ করে। তীরের লোকেরা বলাবলি করেছিল দস্যুরাই নাকি বজরা লুণ্ঠন করে এভাবে আগুন লাগিয়ে দেয়। সন্ধ্যার পর বারাণসী অতি ভয়ঙ্কর স্থান। গঙ্গানারায়ণ ধনী পরিবারের সন্তান, চিরকাল যত্নে লালিত। বাহির পৃথিবীতে একা একা ঘুরে তার নিত্য নতুন অভিজ্ঞতার সঞ্চয় হতে লাগলো। মাঝে মাঝে সে ভাবে কতখানি হৃদয়হীন মানুষ বিধুশেখর। কাশীর মতন এমন বিপদসংকুল জায়গায় কন্যাকে পাঠিয়ে দিয়ে তিনি সুস্থির থাকতে পারেন? মণিকর্ণিকার ঘাটে গঙ্গানারায়ণ প্রতি অপরাহ্নেই একটি অদ্ভুত দৃশ্য দেখে। এক বিশাল চেহারার সাধু ভেসে থাকেন গঙ্গার স্রোতে। এক ঘন্টা, 2 ঘন্টা, কখনো বা তিনি সারাদিনই থাকেন জলে এবং এমন নিষ্পন্দভাবে ভেসে থাকেন যে মনে হয় যেন তিনি শয্যায় শুয়ে বিশ্রাম নিচ্ছেন। এই সাধুকে পথ দিয়ে হাঁটতেও দেখেছে গঙ্গানারায়ণ। ইনি সব সময় উল্লঙ্গ হয়ে থাকেন এবং বপুটি যেন একটি পাহাড়ের মতন। থপথপ করে হাঁটার সময় একাই সমস্ত পথটা জুড়ে রাখেন। এই সাধু সম্পর্কে কারুকে কিছু প্রশ্ন করলেই অমনি বহু রকম কাহিনী শোনা যায়। এই সাধুর আসল নাম কেউ জানে না। কেউ বলে ওর নাম আগে ছিল শিবরাম, কেউ বলে গণপতি সরস্বতী, কিন্তু তেলঙ্গ দেশ থেকে এসেছেন বলে সবাই তৈলঙ্গ স্বামী বলে থাকে। এর বয়স যে কতশো বছর তার কোনো হিসেব নেই। কাশিতেই নাকি উনি আছেন প্রায় 150 বছর। ইনি ইচ্ছা মতন অদৃশ্য হয়ে যেতে পারেন। উল্লঙ্গ হয়ে ফেরেন বলে একবার এক ইংরেজ ম্যাজিস্ট্রেট ওকে কারাদণ্ড দিয়েছিলেন। উনি সশরীরে বদ্ধ কারাগার থেকে বাইরে বেরিয়ে এসে সেই ম্যাজিস্ট্রেটের পাশে দাঁড়িয়ে মিটিমিটি হাসছিলেন। আর একবার এক সাহেব তাকে জোর করে ম্লেচ্ছ খাবার খাওয়াতে চেয়েছিলেন। সাধুজির চন্দন ও বিষ্ঠায় সমজ্ঞান। তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে বলেছিলেন, তুমকো খানা ম্যাঁ খা সকতা, লেকিন ইসকে পহলে মেরে খানা তুমকো খানা হোগা। তারপর তিনি নিজ পশ্চাৎ দেশে হাত দিয়ে খানিকটা পুলিশ এনে বলেছিলেন, সাহেব, এই আমার আজকের খানা। তিনি অম্লান বদনে খেয়েও নিয়েছিলেন সেটি। তারপর থেকে সাহেবরা হুকুম জারি করে দিয়েছে যে তৈলঙ্গ স্বামী উল্লঙ্গ হয়ে যত্রতত্র ঘুরতে পারবেন, কেউ তাকে কোনো প্রকারে বাধা দিতে পারবে না।
আর একবার উজ্জয়িনীর রাজা মধ্যগঙ্গায় নৌকাবিলাস করছিলেন। তৈলঙ্গস্বামী সেই নৌকায় উঠে রাজার কোমর থেকে একটি অতি মূল্যবান তরবারি হাতে নিয়ে দেখতে দেখতে হঠাৎ জলে ফেলে দিলেন। তরবারিটি নানা প্রকার রত্নখচিত এবং মহারাজার মর্যাদাস্বরূপ ইংরেজ সরকারের কাছ থেকে পাওয়া। তাই তিনি ক্রুদ্ধ হয়ে এই উন্মাদ সাধুকে মারতে উঠলেন। তৈলঙ্গস্বামী নির্বিকারভাবে গঙ্গার জলে হাত ডুবিয়ে তুলে আনলেন হুবহু একই রকম দুটি তরবারি। তারপর রাজাকে বললেন, এর মধ্যে কোনটি তোমার, বেছে নাও। হতবুদ্ধি রাজা কিছুতেই বুঝতে পারলেন না ওই দুটির মধ্যে কোনটি তাঁর। তখন সাধু রাজাকে ভর্ৎসনা করে বললেন, মূর্খ, নিজস্ব জিনিস ঠিক মতন চেনো না, অথচ এটা আমার ওটা আমার বলে চেঁচিয়ে মরো। তৈলঙ্গস্বামী ইদানিং মৌনী। গঙ্গানারায়ণ দেখে যে জল থেকে তিনি উঠে আসবার পর তার এক মারাঠি ভক্ত তার শরীর মুছে দেয়, আর দলে দলে নারী পুরুষ তখন ছুটে গিয়ে তৈলঙ্গস্বামীকে ঘিরে ধরে বিলাপ করতে করতে তাদের রোগ ভোগ আপদ বিপদের কথা জানিয়ে প্রতিকারের প্রার্থনা জানায়। সাধু যেন কিছুই শুনতে পান না, তিনি পাহাড়ের মতন বধির, অবিচল। একটু পরে তিনি ঘাট ছেড়ে চলে যান। সকলে মাটিতে লুটিয়ে পড়ে প্রণাম জানায় তার উদ্দেশ্যে। কেউ কেউ চিৎকার করে বলে, চলন্ত শিব, চলন্ত শিব। গঙ্গানারায়ণ দূরে বসে দেখে। বারাণসীতে পা দেবার পর থেকে সে কোনো দেবদেবীর মূর্তি কিংবা কোনো সাধু সন্ন্যাসীকে প্রণাম জানায়নি। ভোরবেলা গঙ্গা স্নান করার সময় সে এক অঞ্জলি জল নিয়ে পরম ব্রহ্মের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করে। সে এখন ব্রাহ্ম, পৌত্তলিক হিন্দু ধর্মের সঙ্গে তার আর কোনো সংস্রব নেই। তৈলঙ্গস্বামী ছাড়া আরও কত সাধু আছেন কাশীতে, তাদের ঘিরে ভক্তদল, অনেক সাধু অনেক অলৌকিক ক্রিয়াকলাপ দেখান। নিরুদ্দিষ্ট লোকের সন্ধানও এরা বলে দিতে পারেন, এমনও শোনা যায়। তবু গঙ্গানারায়ণের প্রবৃত্তি হয় না তাদের কাছে যাওয়ার। একটি তরুণী বিধবার সঙ্গে বিন্দুবাসিনীর খুব সাদৃশ্য আছে। সেই যুবতীটি আর কয়েকজন বিধবার সঙ্গে স্নান করতে আসে মণিকর্ণিকার ঘাটে। এক এক সময় তাকে অবিকল বিন্দুবাসিনী বলেই মনে হয়। গঙ্গানারায়ণ বিন্দু বলে ডেকে উঠতে যায়। আবার অন্য সময় মনে হয় না, এই বিন্দুবাসিনী হতে পারে না। যুবতীটির সঙ্গিনীরা কেউ বাঙালি নয়। যুবতীটি তাদের সঙ্গে পরিষ্কার হিন্দুস্থানি ভাষায় কথা বলে। অবশ্য এই কয় বৎসরে বিন্দুবাসিনী তো বারাণসীর ভাষা শিখে নিতেই পারে। মেয়েটি যেন বিন্দুবাসিনীর তুলনায় একটু বেশি লম্বা। যুবতীটির সঙ্গে গঙ্গানারায়ণের চোখাচোখিও হয়েছে, তাতে পরিচয়ের সামান্য চিহ্নও নেই। বিন্দু হঠাৎ গঙ্গানারায়ণকে দেখলে নিজে থেকে ছুটে আসবে না?
পরপর কয়েকদিন দেখার পর গঙ্গানারায়ণ সেই যুবতীটির সঙ্গে বিন্দুর আরও দু একটা বৈষম্য খুঁজে পেল। না, এই মেয়েটি বিন্দু নয়। তবু গঙ্গানারায়ণ ঠিক সময় এসে মণিকর্ণিকার ঘাটে বসে আছে। একদিন সে হঠাৎ সচেতন হয়ে উঠল। বিন্দু নয় জেনেও সে প্রতিদিন এই যুবতীকে দেখতে আসে কেন? বিন্দুবাসিনীর সন্ধান স্থগিত রেখে সে এখানে এসে ওই যুবতীটির জন্য প্রতীক্ষা করে। গঙ্গানারায়ণ মণিকর্ণিকা ঘাটে আসাই বন্ধ করে দিল। মাসাধিক কাল কেটে গেছে, বিন্দুর অস্তিত্বের কোনো চিহ্নই সে পায়নি। একদিন গঙ্গানারায়ণ দশাশ্বমেধ ঘাটের পৈঠায় বসে সূর্যাস্ত দেখছে। এমন সময় ছড়িওয়ালা মনসারাম তার পাশে এসে দাঁড়ালো। অনেক বাঙালির সঙ্গে সংসর্গের দরুন মনসারাম কিছু কিছু বাংলা জানে। সে জিজ্ঞেস করলো, আপনি বাবু রামকমল সিংয়ের কুঠির খোঁজ করছিলেন? আপনি তার কে হন? গঙ্গানারায়ণ বলল, পরলোকগত রামকমল সিংহ আমার পিতা। মনসারাম বলল, আপনি কাশিতে একা একা কি করছেন? গঙ্গানারায়ণ বলল, আমি একটি রমণীকে খুঁজছি, আমার আত্মীয়া বলতে পারেন। আপনি তো অনেক কিছু সন্ধান রাখেন, আপনি বলতে পারেন কি একটি বিধবা মেয়ে, বাঙালি, তার নাম বিন্দুবাসিনী? মনসারাম গম্ভীরভাবে উত্তর দিল, হ্যাঁ, তার কথা আমি জানি। বাবু রামকমলের দোস্ত বিধুবাবুর লেড়কি। সে এখানে থাকতো ঠিকই, কিন্তু আপনি তাকে খুঁজে পাবেন না, সে মারা গেছে। আপনি ফিরে যান। লালা হরদয়ালের কাছে ওই লেড়কির নামে টাকা আসতো বিধুবাবুর কাছ থেকে। গত বৎসর লালা হরদয়াল সে টাকা ঘুরিয়ে দিয়েছেন। গঙ্গানারায়ণ তীব্র চোখে মনসারামের দিকে তাকিয়ে বলল, সে মারা গেছে? হতেই পারে না। কবে মারা গেছে? কি করে মারা গেছে? মনসারাম সস্নেহে গঙ্গানারায়ণের বাহু ছুঁয়ে বলল, সেসব কথা আর জেনে লাভ কি? তাতে আপনার কষ্ট বাড়বে। তাকে তো আর আপনি ফিরে পাবেন না। আপনার মতন জোয়ান ছোকরার পক্ষে কাশি জায়গা ভালো না। আপনি আপনার মুলুকে ফিরে যান, আমি বলছি, তাতেই আপনার ভালো হবে। এই বয়সে কি কেউ একা একা দুঃখী দুঃখী মুখ নিয়ে ঘুরে বেড়ায়? গঙ্গানারায়ণের দৃঢ় বিশ্বাস হলো ছড়িওয়ালা বিন্দুর মৃত্যুর ব্যাপারটি সত্য বলেনি। মনসারাম অনেক কিছু জানে, তার কাছে গোপন করে যাচ্ছে। মনসারামকে আর সে ছাড়বে না।